নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, জয় কালী। আমি অ্যাস্ট্রোলজার Parimal Mondal। যাই হোক, আজকে আপনাদের যেটা বলবো সেটা হলো নবগ্রহ বীজ মন্ত্র। এই নবগ্রহ বীজ মন্ত্রের আমাদের আছে, রয়েছে প্রণাম মন্ত্র, বীজ মন্ত্র এবং গায়ত্রী মন্ত্র। আমরা যে মন্ত্র পাঠ করব, মন্ত্র পাঠ করেও যে গ্রহের সমস্যার সমাধান করা যায় সেটি কিন্তু সঠিক। কারণ আমরা জানি আমাদের তিন প্রকার গ্রহের এ আছে, একটা হলো কারক, একটা হলো মারক আর একটা হলো বাধক। এই কারক গ্রহকে রত্নপাথর পরিধান করাতে হয়, মারক গ্রহকে জপ পাঠ করাতে হয়, অর্থাৎ মন্ত্র পাঠ করাতে হয়, আর বাধক গ্রহকে দান দিতে হয়। দান কোনো মন্দিরে দান করুন কি কোনো দুস্থ লোককে দান করুন, এতে কিন্তু গ্রহের প্রবলেমগুলো সলভ হবে। যাই হোক, আমি ওপরে আপনাদের লিখেছি এখানে রবির যেমন ধরুন বীজ মন্ত্র ওং হ্রাং হ্রিং হ্রং স সূর্যায় নমঃ, চন্দ্রের ওং শ্রাং শ্রীং শ্রোং স চন্দ্রমে স নমঃ। এবারে বলবেন ওং কেন বলবো? ওং দেখুন, ওং আমি বলতে বলবো, ব্রাহ্মণ সম্প্রদায়ের লোক কিন্তু ওং আপনাকে বলবে না, কারণ ওং আপনি বলুন কি নমও আপনি বলতে পারেন, আমার কোনো এ নেই। কিন্তু আমি বলবো ওং হচ্ছে যে কোনো মন্ত্রকে অ্যাক্টিভ করায়, কারণ ওং হচ্ছে প্রণব বীজ। ওং ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, ওং হলো গুরুদেব, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরব্রহ্মস্তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অতএব ওম কথাটা আপনারা বলতেও পারেন, আবার নমও বলতে পারেন, সেটা আপনাদের ব্যাপার। আর মহিলারা হলে বোম বলবেন, বোম, বয়জফলা ওকার ম, মহিলা, মহিলারা। বেশ, এবারে এলো মঙ্গল। মঙ্গলের কি? ওম ক্রাং ক্রাং ক্রিং ক্রোং স ভোমায় নম। ভয় ময়াকার অন্ত্যেস্ত ভোমায় নম। মহিলারা এই ভোমায়ের জায়গায় মঙ্গলায় বলবেন, কারণ আমরা জানি পুরুষের ক্ষেত্রে ভৌম দোষ হয়, কিন্তু মহিলার ক্ষেত্রে মাঙ্গলিক দোষ হয়। কাজেই আপনারা পুরুষ যারা রয়েছেন তারা ভৌমায় বলবেন, যারা মহিলা রয়েছেন তারা মঙ্গলায় বলবেন। এবারে বুধ, বুধের ক্ষেত্রে কি হবে? ওম ব্রাং ব্রিং ব্রোং ব্রোম স বুধায় নম, বুধায় নম। এবারে আসবে বৃহস্পতি। বৃহস্পতি, বৃহস্পতি ক্ষেত্রে ওম গ্রাং গ্রিং গ্রোং স গুরুবে নম, গুরুবে নম। গুরুবে নম কেন বললাম? দেবগুরু বৃহস্পতি হলো গুরু, দেবগুরুর বৃহস্পতির অপর নাম হলো গুরু, কাজে আপনারা গুরু বলবেন, বৃহস্পতি নম নয়, গুরুবে নম। এবারে হলো শুক্র। শুক্র, শুক্র ওম দ্রাং দ্রিং দ্রোং দ্রোং স শুক্রায় নম, শুক্রায় নম। এবারে আসবে শনি। এবারে আসবে শনি। শনি হলো ওম প্রাং, পয়রে ফালা আকার অন্বেষণ, প্রাং প্রিং প্রং স শনেশ্চরায় নম। দন্ত স দন্তনয়িকার শনেশ চরায় চ রয়াকা অন্তস্থ চরায় নম। দেখুন শনেশ্চরায় বানানটা আলাদা হয়, আমি এখানে হলন দিয়েছি বলে শনেশ্চরায় আপনাদের বুঝতে সুবিধা হবে, নাহলে কিন্তু শনেশ্চরায় বানানো অন্যরকম হয়। শনেশ্চরায় নম, শনেশ্চরায় বলবেন তাহলেই হবে। বেশ, এবারে হবে রাহু। রাহু কি হবে? ওম ভ্রাং ভ্রাং ভ্রিং ভ্রং সহ রাহবে নম। এবারে রইলে কি কেতু। কেতুর ক্ষেত্রে কি হবে? এখানে যেমন চন্দ্রের তালবস্য হয়েছে, এখানে দন্তেস্ব হবে, শ্রাং। ওং শ্রাং দন্তেস্ব, শ্রাং শ্রীং শ্রোং স কেতবে নম। ব্যাস, এই নটা গ্রহর আমি বীজ মন্ত্র আপনাদের লিখে দিলাম এবং মুখেও বললাম। আপনারা প্রয়োজনে এটি কিন্তু পাঠ করবেন, কোনো গুরু আদেশ নিয়ে নেবেন অথবা কোনো ব্রাহ্মণের আদেশ নিয়ে নেবেন, তাহলে আপনাদের কিন্তু সাকসেস হয়ে যাবে। দেখুন, জপেই তপ সিদ্ধি, মানে জপ করলেই কিন্তু তপস্যা সিদ্ধি হয়। এমনও কিছু জপ তপ আছে যে জপ তপের মাধ্যমে কিন্তু বড় বড় দুরারোগ্য ব্যাধি কিন্তু ভালো হয়ে গেছে। অতএব আমি বলবো আপনারা জপ তপও করুন, রত্নপাথরও পড়ুন, আবার দানও করুন প্রয়োজন অনুসারে। যাই হোক, আমি এই বিষয়ে আর কিছু বলছি না। আমার ইউটিউব চ্যানেল আছে পরিমল মণ্ডল, সেখানে আপনারা যাবেন, দেখবেন আমার প্রোগ্রাম, অথবা ফেসবুকে জ্যোতিষ জ্ঞান চ্যানেলে আপনারা আসুন, আমাদের দর্শক হন, আমাকে সাপোর্ট করুন, লাইক করুন, ভালো লাগলে লাইক করুন আর শেয়ার করুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাকি ভালো ভালো ভিডিওগুলো যখন প্রথম ছাড়বো আপনার কাছে পৌঁছায়। যাই হোক, ভালো থাকবেন। আর বিশেষ কিছু বলছি না, আমি শুধু একটি কথা বলবো যে আপনার হৃদয় মন্দির থেকে আমাকে একটু আশীর্বাদ করুন একটা লাইক দিয়ে। যাই হোক, নমস্কার, ভালো থাকবেন।